Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman vlogs. তো আজকে আবার চলে আসছি রাইড শেয়ারের একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন ঘড়িতে বাজে দুইটা একচল্লিশ। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা এখন সময় দুইটা তিপ্পান্ন। তো এইমাত্র পেয়ে গেলাম আমি আমার প্রথম টিপ। আর আমি এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। যাত্রীর লোকেশন আমার থেকে প্রায় দেড় কিলোমিটার এখনো সামনে। তো দেখি যাত্রীকে পিক আপ করে ড্রপ করতে আমার কত সময় লাগে। ম্যাপে যেদিক দিয়ে দেখায়, নাহলে আপনি যদি শর্টকাট থাকে আরও চিনা।
না, এক হচ্ছে হলো শ্যামলী হয়ে যেতে হবে, আর নাহলে মোহাম্মদপুরে ঢুকলে জিগাতলার পরেই হচ্ছে।
ভাই একশো দশ টাকা আসছে, একশো দশ টাকা দশ পয়সা। আংটি কি আছে আমার কাছে? ঠিক আছে, thank you ভাইয়া। ওকে। তো এখন ঘড়িতে বাজে তিনটা বিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। তো ভাইয়াকে নিয়ে আসছিলাম গাবতলী থেকে সিটি কলেজের সামনে। তো মোটামুটি গাবতলী থেকে সিটি কলেজের সামনে রাস্তা ছিল আট কিলোর মতো, ভাড়া আসছিল একশো দশ টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাইয়া। ইয়া পাট ইয়াতে উবারে কল দিছিলেন? জি ভাই, আপনি লোকেশনে আছেন? জি ভাইয়া, থাকেন থাকেন, আসতেছি। ভাই আমরা কোন দিক দিয়ে বেরোইতে হবে? দিক দিয়ে না? একশো আটানব্বই টাকা তিরিশ পয়সা আসছে ভাইয়া। ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে চারটা ষোলো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ভাইকে নিয়ে আসছিলাম সিটি কলেজের সামনে থেকে নিকুঞ্জ দুই, মোটামুটি পনেরো কিলোর মতো রাস্তা। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। জি হ্যাঁ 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 আবু আপনি যাবেন? আপনি যাবেন? আচ্ছা আচ্ছা আপু একশো সাতাশি টাকা একান্ন পয়সা আসছে।
আর যে হেলমেট তারপর তো মাথায় দেওয়ার সাথে সাথে উড়ে যায়, খুব জোরে চালালে।
কষ্ট হয়েছে আপু না? সরি আপু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you. তো এখন ঘড়িতে বাজে পাঁচটা উনত্রিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আপুকে নিয়ে আসছিলাম এয়ারপোর্ট থেকে রামপুরা, মোটামুটি তেরো কিলো রাস্তা। তো এই ট্রিপটা এখন কমপ্লিট করলাম। আর এটার ভাড়া আসছিল একশো সাতাশি টাকার মতো, একশো নব্বই টাকা দিচ্ছে আপু। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেছি। এখন আমি যাবো হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি যাত্রীর লোকেশনে যাইতে আমার কতটুকু সময় লাগে। বসছেন আপু? বসছেন? বসছেন?
একশো পঁচাশি টাকা একাত্তর পয়সা আসছে। দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি। তো এখন বাজে হচ্ছে ছয়টা আট। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আপুরে নিয়ে আসছিলাম আফতাবনগর থেকে দানিয়া, এটার ভাড়া আসছিল একশো পঁচাশি টাকা। তো যাই হোক, আবার দেখি কতক্ষণে ট্রিপ পাই। আর এখন আমি যাচ্ছি হচ্ছে সামনে ইউটার্ন নেওয়ার জন্য, দেখি আমার ইউটার্ন নিতেও কত সময় লাগে। তো এখন ঘড়িতে বাজে ছয়টা তেরো। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে।
Five one six one.
Five one six one বলতে? ও আচ্ছা, আপনার কোড না, স্টার্ট দিলে চাবে তারা।
কিন্তু চাইবে তিন এক সময় চায়, এক সময় চায় না।
Five one six one.
Six one.
হুম, ঠিক আছে। আচ্ছা, আমরা কোথায় যাবো ভাইয়া? ভাইয়া হেলমেট পরে ফেলায়েন, পুলিশে কিন্তু এখন খুব ধরে। তিনশো ষোলো টাকা পঁয়ষট্টি পয়সা আসছে আর কি।
দুইশো দেন আর আমি বিশ টাকা দিচ্ছি। Thank you.
ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে সাতটা বিয়াল্লিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, আর আজকের দিনের যাত্রা এখানেই শেষ। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাতটা চুয়াল্লিশ। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পারছি রাইড শেয়ার করছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাব নিকাশটা মিলিয়ে ফেলি, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল। আজকে সারাদিনে ইনকাম হয়েছে আমার এক হাজার আঠারো টাকা। আর এই এক হাজার আঠারো টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে মোটামুটি সত্তর কিলো রাস্তা। আর সত্তর কিলো রাস্তা রাইড করা মোটামুটি আমার খরচ হয়েছে আড়াইশো টাকার মতো। তো যদি আড়াইশো টাকা বাদ দিই এক হাজার আঠারো টাকা থেকে, তাহলে আমার নেট ইনকাম দাঁড়ায় সাতশো আটষট্টি টাকা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।